এবার পুজোয় সাগরের মন্দিরতলা যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে আপনারা গাড়ি কিনুন আর নিয়ে যান ভুরি ভুরি গিফট। মানে গিফট এমন দেবে আপনারা হিসাবের বাইরে। নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে অঞ্জলি মোটরসে। মন্দিরতলা যে বাস স্ট্যান্ড রয়েছে দেখতে পাচ্ছ যে বাস স্ট্যান্ডের এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ যে অঞ্জলি মোটরস লেখা রয়েছে, অঞ্জলি মোটরস। আর এপারে রয়েছে আর স্বপনদা প্রোপাইটার, কিন্তু স্বপনদা রয়েছে দেখতে পাচ্ছ। স্বপনদাকে একটু হাই করে দাও স্বপনদা। আচ্ছা, এবছর দুর্গোৎসবে তোমার দোকানে নাকি বাইক কিনলে, স্কুটি কিনলে, যে কোনো মানে গাড়ি কিনলে, টু হুইলার কিনলে ভুরি ভুরি গিফট রয়েছে, এটা কি সত্যি?
একদম সত্যি কথা। আরও একটা স্পেশাল গিফট আছে, সেটা লাস্টে বলবো আমি।
মানে ভেতরে ভেতরে গেলে, ভেতরে যাচ্ছি, দাদা দোকানে নিয়ে যাচ্ছে, ভেতরে যাচ্ছি।
হ্যাঁ, লাস্টে।
হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে ইয়াম্মা এবং হিরো, ইয়াম্মার এমটি রয়েছে, R15 রয়েছে, TVS এর গাড়ি রয়েছে, সমস্ত কোম্পানির গাড়ি আপনারা পেয়ে যাবেন এবং হিরোর গাড়ি রয়েছে। আরও দাদার স্টক রয়েছে, দিনের বেলা একদিন লাইভ করে দেখাবো। পাশে দূরে একটা দোকানে, একটা ছোট দোকান যেহেতু কাউন্টার, স্টক কিন্তু দাদা সেখানে অ্যাভেলেবেল রয়েছে। দূরে একটা দোকানে, সেখানে কিন্তু গোডাউন রয়েছে। আর আজকে কি কি অফার নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে অঞ্জলি মোটরস, নাম্বারটা দেখে নেই। অঞ্জলি মোটরস একদম লিস্ট নিয়ে আপনারা দেখতে পাবেন, যার গাড়ি কিনবেন আর টোটো ভর্তি করে নিয়ে গিফট নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে অঞ্জলি মোটরসের সমস্ত কোম্পানির গাড়ি রয়েছে। আর কি কি অফার রয়েছে ওনার দাদাদের কাছ থেকে জেনে নেবো, যে এখানে যে দাদারা রয়েছে আর প্রোপাইটার স্বপন দা যে বললো আপনাদের শুনলেন, আর দাদা ভাইদের কাছ থেকে জেনে নেবো। আচ্ছা, নাকি শুনলাম নাকি তোমাদের শোরুমে
অঞ্জলি মোটরস
অঞ্জলি মোটরসে যদি গাড়ি কেনে ভুরি ভুরি গিফট, মানে বলা যেতে পারে যে লিস্ট, মানে বড় লিস্ট গিফটের, সেই লিস্টটা যদি একটু সবাইকে বলো,
ঘুরে গিফট লিস্ট আছে। পাটা বন্ধ করো।
বলো কি কি গিফট রয়েছে একটু বলো, যে কোনো গাড়ি কিনলে।
2 লাখ এমটি এবং আর 2 লাখের উপরে গাড়ি নিলে ওভেন পাবেন, ডিনার সেট পাবেন, আয়রন, ননস্টিক কড়াই এবং টি সেট।
আচ্ছা, ওভেনটা একটু দেখাও দেখি। যে ওভেনটা দেওয়া হচ্ছে একদম লোকাল ওভেন না, ওভেনটা দেখুন একদম ওপরে কাঁচের এ করা আছে। ওভেনটা দেখুন, একটু খুলে দাও তো পলিটা, দাদা পলিটা খোলো। ওভেনটা দেখুন, এই ওভেন দিচ্ছে কিন্তু, মানে 2 লাখের উপরে গাড়ি কিনলে এই ওভেন পাবেন।
ওভেন এবং ডিনার সেট, আয়রন, ননস্টিক কড়াই এবং টি সেট পাবেন। 5টি অফার পাবেন।
5টি অফার, মানে 5টি। আরো রয়েছে গাড়ির ব্যাক কভার, তেল, সেগুলো তো আছে,
এবং ফুল ট্যাঙ্কির তেল আছে, সিট কভার, রেনকোট, চাবি রিং, হেলমেট।
সেগুলো তো আছে, মানে সেটা পরে। মোট এরকম অফার পাচ্ছেন 2 লাখ টাকার গাড়ি কিনলে এরকম একটা গ্যাসের ওভেন পাচ্ছেন। ওভেনটা দেখুন দিদি, একটু ভালো করে দেখাও তো, ওভেনটা দেখুন, একটু সোজা করো একদম। ওভেনটা দেখুন, একদম ওভেনটা দেখুন, সেই লেভেলে ওভেন পাচ্ছে। এর সাথে আর কি পাচ্ছে 2 লাখ টাকার গাড়ি কিনলে?
ওর সঙ্গে পাচ্ছেন ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, চাবি রিং, তোমার রেনকোট, সিট কভার আর এবং ব্যাগ।
আর কি পাচ্ছে? মানে এটা ডিনার সেটটা একটু দেখো,
ডিনার সেট আছে, আয়রন আছে,
ডিনার সেটটা দেখা
এর সঙ্গে থাকছে ডিনার সেট। ডিনার সেটটা দেখাচ্ছে দেখুন, এই ওভেনের সঙ্গে ডিনার সেট পাবেন। ডিনার সেটটা একটু দেখাও দিদি, মানে এই ডিনার সেট রয়েছে দেখুন, সোজা করো, এটাকে সোজা করো ডিনার সেটটা।
আরও বহু উপহার।
দেখুন এই ডিনার সেটটা কিন্তু রয়েছে ওই ওভেনের সঙ্গে ডিনার সেট। আরো কি রয়েছে,
এবার নিচে রাখো, একটা একটা
মানে গিফট, মানে একটা 2 লাখ টাকার বাইক কিনলে এত কিছু গিফট পাবেন,
একটা করে দাও, একটা করে দাও।
টি সেট,
টি শার্ট পাবেন, এটাই রয়েছে, ঠিক আছে। আরো রয়েছে আয়রন রয়েছে, মানে এত গিফট, একটা বাইক কিনলে এত গিফট।
কড়াই,
ননস্টিকের কড়াই,
ওই একটা কিনলে 2 লাখ টাকায়, 2 লাখ টাকায় ননস্টিকের কড়াইও পাচ্ছেন, মানে 5 রকমের এইভাবে গিফট পাচ্ছেন।
হ্যাঁ
তার সঙ্গে গাড়ির ব্যাক কভার পাচ্ছেন, গাড়ি কভার তো সিট কভার পাচ্ছেন, এবং উপরে গাড়ি ঢাকনা দেওয়ার কভার পাচ্ছেন,
হ্যাঁ, সিট কভার, গিফট কভার পাচ্ছেন, রেনকোট,
চাবি রিং,
রেনকোট পাচ্ছেন, রেনকোট, গাড়ি রেনকোট,
চাবি রিং,
ফুল ট্যাঙ্কি তেল,
চাবি রিং এবং ফুল ট্যাঙ্কি তেল। মানে এই যে 5টা গিফট পাচ্ছে, মানে আয়রন পাচ্ছে, ডিনার সেট পাচ্ছে, ননস্টিকের কড়াই পাচ্ছে,
ননস্টিকের কড়াই, tea set,
টি set, ওভেন পাচ্ছেন, ওভেন।
টি সেট পাচ্ছে এবং oven পাচ্ছে।
oven, modular oven,
তার সঙ্গে আরও এক্সট্রা অফার কি থাকছে?
এছাড়াও আমাদের এখানে সহজ কিস্তিতে ফিন্যান্সগুলো রয়েছে, সহজ কিস্তি,
helmet আছে, ব্যাগ।
মালিকের নাম্বারটা এতে দেওয়া রয়েছে দাদা, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে নিয়ে নাও মালিকের নাম্বার।
সহজ কিস্তির ফিন্যান্সগুলো রয়েছে।
এবং আমাদের এখানে গাড়িগুলো সহজ কিস্তিতে সমস্ত কোম্পানিগুলি রয়েছে।
মানে সমস্ত কিস্তিতে সমস্ত কোম্পানি, মানে অন্যান্য শোরুমে গেলে একটা গাড়ি একটা কোম্পানি পাওয়া যায়, তোমাদের এখানে টিভিএস, হিরো এবং হুন্ডা, Yamaha, মানে সমস্ত কোম্পানি পাবে,
হ্যাঁ, সমস্ত কোম্পানি, Hero, Yamaha, Honda, Yamaha, Royal Enfield,
সমস্ত কোম্পানির গাড়ি
সমস্ত কোম্পানি।
সমস্ত কোম্পানি।
পাওয়া যাবে। এবং এর সঙ্গে আমাদের সমস্ত কোম্পানির ফিন্যান্সগুলি রয়েছে
ও আচ্ছা, এগুলোও রয়েছে।
সহজ কিস্তিতে।
মানে পুজোর সময় মানে জিরো ডাউন পেমেন্ট হচ্ছে,
হ্যাঁ, লো ডাউন পেমেন্টে,
না, জিরোতে হবে না।
জিরো ডাউন পেমেন্ট হচ্ছে, লো ডাউন পেমেন্ট, জিরোতে হচ্ছে না।
লো ডাউন পেমেন্টে, অনেক লো ডাউন পেমেন্ট। না,
হ্যাঁ, জিরোতে মোবাইল হয় কিন্তু ওই গাড়িতে হয় না।
গাড়ি হচ্ছে।
ন্যূনতম লো ডাউন পেমেন্টে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন, স্বপ্ন পূরণ একদম।
40,000 টাকা ডাউন পেমেন্ট এমটি, 40,000 টাকা ডাউন পেমেন্টে MT,
এই যে শুনুন, স্বপনদা বলছে 40,000 টাকা ডাউন পেমেন্ট করলে এমটি গাড়ি, আপনার মন পছন্দের এই এমটি গাড়ি নিয়ে যাবেন, R15, 40,000 টাকা ডাউন পেমেন্ট প্লাস 5খানা গিফট, তার সঙ্গে তো থাকছে সিট কভার, রেন কভার, তারপরে চাবি রিং, ফুল ট্যাঙ্কি তেল,
R15 প্লাস তোমার লাইফ থেকে যারা যারা আসবে সবার জন্য একটা পার্সোনাল গিফট রেখেছি, সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ।
মানে এই 5টা গিফট থাকছে, তার সঙ্গে আরো 4খানা গিফট, তার সঙ্গে আমার লাইভ দেখে যে আসবে তার জন্য কিন্তু ব্লুটুথ স্মার্ট ওয়াচ থাকছে।
প্লাস সবাই পাবে।
মানে কি বলা যেতে পারে, 5টা গিফট। আর একটু দাঁড় করাও না দাদা, মোবাইলগুলো সরাও, দেখাও গিফটটা, একটু লাইন দিয়ে দাঁড় করাও, এগুলো মুখটা লাগাও, গিফটগুলো দেখো, আড়া করো না, এরকম এরকম করো, এরকম এভাবে করো, গিফটগুলো ধরো, সেগুলো নিয়ে আসো। গিফটগুলো দেখো, একটা 2 লাখ টাকার বাইক কিনলে আবার 40,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পাচ্ছ। একটা 2 লক্ষ টাকার বাইক কিনলে এত কিছু গিফট আপনারা পাবেন, মানে সাগরে অন্য কোনো দোকানে পাবেন কি না সেটা এপারে নিয়ে দাঁড়াও, ওটা ধরে না, এটাই
ঠিক আছে, ঠিক
এ দেখুন এই চারটে আর একটা iron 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 আয়রনটা ওইটা না আয়রন। এ দেখুন আয়রন, ওটা সরো। এ দেখুন আয়রন। এ দেখুন 2 লাখ টাকার বাইক কিনলেই 5খানা গিফট পাচ্ছেন, মানে এইভাবে 5খানা গিফট পাচ্ছেন, তার সঙ্গে এই 5খানা গিফট, ঠিক আছে? সেখান থেকে একটা ছবি তুলে না, স্টিল তোমার মোবাইলে 5খানা গিফট, এই 5খানা গিফট, তার সঙ্গে এক্সট্রা কি থাকছে? এক্সট্রা থাকছে মোবাইলে তোমার বাইকের প্রত্যেকটি গাড়িতে।
প্রত্যেকটি গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, ব্যাগ।
এটা তো এমনি 2 লাখ টাকার গাড়িতে এই অফার, আর 2 লাখ টাকার কমে নিলে আরেকটা অফার থাকছে। কিন্তু এই 2 লাখ টাকার এই গাড়ির এই অফারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন গাড়ির সিট কভার পাবেন, রেড কভার পাবেন, চাবি রিং পাবেন এবং ফুল ট্যাঙ্কি তেল পাবেন এর সঙ্গে। আর আমার এই লাইভ দেখে যারা আসবে এর সঙ্গে আরও একটা অফার পাবেন। আমার এই লাইভ দেখে যারা আসবে একটা করে ব্লুটুথ স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। মানে লাইভ দেখে বাইক কিনতে এলে একটা করে ব্লুটুথ স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এমটি 40,000 টাকা ডাউন পেমেন্টে, 40,000 টাকা ডাউন পেমেন্টে, ডাউন পেমেন্টে মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইয়ামার এমটি, এবছর দুর্গাপুজোয় এমটি কিন্তু 40,000 টাকা ডাউন পেমেন্টে এমটি গাড়ি পেয়ে যাবেন, R15 পেয়ে যাবেন 40,000 টাকা ডাউন পেমেন্টে।
স্টক আছে দুটো।
টিভিএসের অন্যান্য গাড়ির আরও লো ডাউন পেমেন্টে রয়েছে, আপনারা আসুন। আর হেলমেটও তো থাকছে, আরও একটা বলছি হেলমেটও ফ্রি থাকছে, মানে 5খানা 10খানা উপহার নিয়ে যাবেন। তার সঙ্গে গঙ্গাসাগর ব্লগের লাইভ দেখে এলে একটা স্মার্ট ওয়াচ, মানে 11খানা গিফট নিয়ে যাবেন। মানে অঞ্জলি, এটা শুধু অঞ্জলি মোটরসে আসতে হবে আপনাদের, মন্দিরতলা যে বাস স্ট্যান্ড সেখানে অঞ্জলি মোটরসে এলে 11খানা গিফট, 2 লাখ টাকার গাড়ি কেনাকাটা করলে 11খানা গিফট পাবেন মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট। এবং লো যারা 2 লাখ টাকার কমে গাড়ি করবে কিনবে তাদের
1.5 লাখ টাকার নিচে, 1.5 লাখ টাকার উপরে গাড়ি নিলে ডিনার সেট থাকছে, ওভেন থাকছে, হ্যাঁ ননস্টিক কড়াই থাকছে, আর টি শার্ট থাকছে চারটে।
মানে এই ওভেন থাকছে, ডিনার সেট থাকছে, ননস্টিক কড়াই থাকছে, টি শার্ট, মানে সেতেও 11খানা থাকবে গিফট, কিন্তু 11খানা সেটাই মানে 10খানা, একখানা কমে যাচ্ছে, 10খানা। 1.5 লাখ টাকার রেঞ্জের গাড়ি নিলে আপনারা 10খানা গিফট পাবেন গঙ্গাসাগর ব্লগে লাইভ দেখে এলে। আর 2 লাখ টাকা নিলে 11খানা গিফট পাবেন। মানে গিফট মানে বলা যেতে পারে গাড়ির চেয়ে গিফট বেশি। 11খানা 10খানা গিফট সাগরে অন্য কোথাও পাবে না। আর স্বপনদা একটু আসবে। আরেকটা কথা বলছি স্বপনদা, এই যে কাস্টমার অনেকে হয়তো ভাবছে যে গিফট দিচ্ছে না, তুমি তো দেখিয়ে দিলে
আমাদের সমস্ত যা গিফটের কথা হচ্ছে গাড়ির সঙ্গে নিয়েই বাড়ি যাবে, কোনো ডিউ থাকবে না।
নিয়ে বাড়ি যাবে, কোনো ডিউ থাকবে না,
তবে কাল থেকে যদি যারা বুক করবে আমাদের প্রাইসটা মানে গিফটগুলো ঢুকতে, হ্যাঁ গিফট বুক করলে তো গিফট আছে,
মানে বুক করলেও গিফট। মানে অনেকে গাড়ি হয়তো পুজোর পরে নেবে, কিন্তু এখন থেকে বুক করলে গিফট,
এখন থেকে বুক করলে ওই গিফট পেয়ে যাবে।
ওই গিফট পেয়ে যাবে।
হ্যাঁ একদম। আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের গিফটটা দেওয়া হবে 2 তারিখ থেকে, কারণ আমাদের মাল ঢুকবে 1 তারিখ, যা ঢুকেছে ঢুকেছে, আর যা ঢুকবে বুক করে যাবে 1 তারিখ থেকে।
হ্যাঁ, কিন্তু অফার কবে থেকে চলবে? 1 তারিখ থেকে অফার চলবে, মানে কালকে তো 30 তারিখ, কালকের কি অফার?
হ্যাঁ এখন করলে এগুলো পেয়ে যাবে। হ্যাঁ, আজকে 29 তারিখ।
আজকে 29, কালকে যদি কোনো কাস্টমার আসে তাই সে কীভাবে?
হ্যাঁ, বুক করলেই পেয়ে যাবে, সে 1 তারিখ থেকে হবে।
একদম বুক করলে গাড়ি 1 তারিখে নেবে, গিফটও 1 তারিখে নেবে, কিন্তু বুক করতে হবে, কালকের থেকে বুক শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, 11খানা গিফট, মানে 2 লাখ টাকার গাড়ি কিনলে 11খানা গিফট পাচ্ছেন, আর 1.5 লাখ টাকার গাড়ি কিনলে 10খানা গিফট। আপনারা জানেন তো 2 লাখ টাকার গাড়িতে আপনারা পাচ্ছেন গ্যাসের ওভেন, এখানে ডিনার সেট পাচ্ছেন, টি সেট পাচ্ছেন, ননস্টিকের কড়াই পাচ্ছেন, আয়রন পাচ্ছেন। তার সঙ্গে গঙ্গাসাগর ব্লগে লাইভ দেখে এলে একটা করে স্মার্ট ওয়াচ পাচ্ছেন। এর সঙ্গে শোরুমের পক্ষ থেকে যেটা থাকে, একটা করে হেলমেট গাড়িতে, একটা করে সিট কভার, একটা করে রেন কভার এবং চাবি রিং, আরো আরো অনেক অনেক অফার। মানে আসুন দোকান ভিজিট, হ্যাঁ ফুল ট্যাঙ্কি তেল। হ্যাঁ, আরো জানতে হলে অবশ্যই শোরুমে আসতে হবে তো দিদি?
অবশ্যই।
অবশ্যই।
কোথায় আসতে হবে শোরুমের ঠিকানাটা একটু বলতে হবে।
Mandirtala bus stand, Anjali motors,
বাবু, এর নিচে যারা গাড়ি নেবে তাদের অফার আছে।
অঞ্জলি মোটরসে, অঞ্জলি মোটরসে আপনারা আসেন।
তার প্রোপাইটার স্বপন বেরা।
1.5 লাখের নিচে গাড়িগুলো অফার আছে।
1.5 লাখের নিচেও গাড়িতে অফার রয়েছে, সেটা কি?
সেটা হচ্ছে প্রেসার কুকার, আয়রন এবং কড়াই তাওয়া, মানে ওই ননস্টিকের তাওয়া,
ননস্টিকের কড়াই, প্রেসার কুকার, আয়রন।
ননস্টিকের কড়াই, প্রেসার কুকার আর আয়রন। 1 লাখ টাকার গাড়ি নিলেও আপনারা, মানে 1.5 লাখ টাকার নিচে যে গাড়ি নেবেন সেতে আপনারা 8খানা মতো গিফট পাবেন। সেতে হচ্ছে প্রেসার কুকার রয়েছে, ননস্টিকের কড়াই রয়েছে আর আয়রন রয়েছে।
আয়রন।
এই তিনটে কিন্তু তখন অফ হয়ে যাবে, এগুলো অফ হয়ে যাবে, এইগুলো হবে। মানে গাড়ি কিনুন, গিফট নিয়ে যান। 1.5 লাখ টাকার গাড়ি কিনলে আপনারা 10খানা গিফট পাবেন গুনে গুনে, মানে গাড়ির তেল থেকে শুরু করে সমস্ত নিয়ে 10খানা গিফট। এবং 2 লাখ টাকার করলে 11খানা গিফট গঙ্গাসাগর ব্লকে লাইভ দেখে এলে।
বিপুল পরিমাণ অফার আছে।
আর 1.5 লাখ টাকা নিচে করলে 8খানা গিফট পাচ্ছেন। মানে গিফটের ফুলঝুরি বলা যেতে পারে। অঞ্জলি মোটরসে আপনারা আসুন। শুধুমাত্র এটা অফার কতদিন চলবে স্বপনদা? অফারটা ভাইফোঁটা পর্যন্ত অফার চলবে, স্বপনদা দিয়ে দিল।
ভাইফোঁটা পর্যন্ত।
আর এখন থেকে বুক করলে আপনারা সমস্ত অফার পেয়ে যাবেন। সবাই আসুন দাদার ঠিকানায়। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে যদি আসো, এমনি তো অফার চলছে, তার সঙ্গে স্মার্ট ওয়াচটা আপনারা গিফট পেয়ে যাবেন গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসছো বললে। আর আপনারা আসুন, দোকান ভিজিট করুন, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ভিজিট করুন, দেখে যান স্বপনদার ব্যবহার কিরকম বা কি গাড়ি দিচ্ছে। সমস্ত কোম্পানির গাড়ি পাবেন, ইয়ামাহা, হুন্ডা, হিরো, টিভিএস, সমস্ত কোম্পানির আপনারা গাড়ি পেয়ে যাবেন এখানে। আর কেটিএমও গাড়ি পাবেন, রয়্যাল এনফিল্ডও পেয়ে যাবেন। আর লো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর 40,000 টাকা ডাউন পেমেন্টে আপনারা আপনাদের মন পছন্দ সেই MT, R15 এইগুলো কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরও আরেকবার বলে রাখি, ঠিকানাটা হচ্ছে মন্দিরতলা বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে অঞ্জলি মোটরস। বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে কিন্তু অঞ্জলি মোটরস, যার প্রোপাইটার রয়েছে স্বপন বেরা।
অঞ্জলি মোটরস তোমাদের দেখাচ্ছি, আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা কল করে নেবেন। ভুরি ভুরি গিফট, মানে সাগরে আপনারা জানেন গঙ্গাসাগর ব্লগে লাইভ আসা মানে গিফটের ফুলঝুরি। এবং বলা যেতে পারে আপনারা এর আগে অনেক লাইভ দেখেছেন, মোবাইল দোকান থেকে শুরু করে মোবাইলের গ্লাস, ফ্লিপ কভার, আপনারা যেরকম অফার দেখেছেন, আজকেরও অঞ্জলি মোটরসের যে অফারটা নিয়ে এলাম সাগরে একদম দারুণ অফার, দুর্গাপুজোর আগে ভাইফোঁটা পর্যন্ত চলবে। আপনারা আজই আসুন, যোগাযোগ করুন, আর আজকের থেকে বুক করে দিন। এখন গাড়ি নিতে হবে কোনো কথা নেই, বুক করে দিন, বুক করে দিলে আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম্বার ভালো করে দিয়ে দাও, দেওয়ালে দেওয়ালে নাম্বার।
হ্যাঁ, নাম্বারও রয়েছে আপনাদের, নাম্বারটা হেডলাইনেও রয়েছে, আরেকবার দেখে দিচ্ছি। অঞ্জলি মোটরস, এখানে দেখতে পাচ্ছেন যে অঞ্জলি মোটরসের নাম্বার, স্বপন দার সাথে যোগাযোগ করে নেবেন আর গিফটের ফুলঝুরি আপনারা নিয়ে যাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই লোকের ছবিটা।